বিএনপির ৫ নেতাকে সব পদ থেকে বহিষ্কার। ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার বিএনপির ৫ নেতাকে সব পদ থেকে বহিষ্কার করা হয়েছে। রোববার ৯ নভেম্বর রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। এতে জানানো হয়, ময়মনসিংহ জেলাধীন গৌরীপুর উপজেলার বিএনপির আহ্বায়ক আহমদ তৈয়বুর রহমান হিরণ, যুগ্ম আহ্বায়ক তাইজুল ইসলাম খোকন, সদস্য মাসুদ পারভেজ কার্জন, গৌরীপুর পৌর বিএনপির সদস্য সচিব সুজিত কুমার দাস ও যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান পলাশকে দলের প্রাথমিক সদস্যপদ সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, শৃঙ্খলা ভঙ্গের কারণে দলের অভ্যন্তরে হাঙ্গামা, সহিংসতা, রক্তপাতসহ সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য এই বহিষ্কারাদেশ দেওয়া হলো। এর আগে শেরপুরের নকলা উপজেলার কৃষি কর্মকর্তাকে পেটানোর অভিযোগ ও সিসিটিভি ফুটেজের ভাইরালের পর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুমকে বহিষ্কার করা হয়। বৃহস্পতিবার ৬ নভেম্বর দুপুরে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই আদেশ দেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছে শেরপুর জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সম্পাদক হাশেম সিদ্দিকী বাবু। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে শেরপুর জেলা শাখার অধীন নকলা উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুমকে প্রাথমিক সদস্যপদ সহ সব সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হলো। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দপ্তর সম্পাদক সহ-সভাপতি পদমর্যাদার মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বৃহস্পতিবার এই সিদ্ধান্ত অনুমোদন করেন। ছাত্রদলের সব পর্যায়ের নেতাকর্মীদের তার সঙ্গে কোনোরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশ প্রদান করেন। এই ঘটনায় তাকে প্রধান আসামি করে তার সহযোগী ফজলুসহ দুইজনের নামে মামলা করা হয়। এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।